জাতীয় সেবা প্রকল্পের স্পেশাল ক্যাম্পের উদ্বোধনে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্প শাখার উদ্যোগে ছোট শাকদল গ্রামে বানিয়াদহ নদীর পাশে শুরু হলো স্পেশাল ক্যাম্প। এই ক্যাম্পের উদ্বোধন করলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সহকারী সচিব রাজু দাস, কোচবিহার জেলা জাতীয় সেবা প্রকল্পের নোডাল অফিসার নবিউল ইসলাম, বুড়িরহাট 2 নম্বর অঞ্চলের প্রধান, বুড়িরহাট 2 নম্বর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী দীপক বর্মন, বিপ্লব দত্ত, গৌতম বর্মন, বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক দেবাশিস দেব। জাতীয় সেবা প্রকল্প শাখার ছাত্রীরা বৈরাতি নৃত্যের মধ্য দিয়ে অতিথিদের বরণ করে নেন। এরপর বিদ্যালয়ের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক দেবাশিস দেব অতিথিদের উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক এবং সম্মাননা স্মারক দিয়ে বরণ করে নেন। সমাজসেবী দীপক বর্মন জাতীয় সেবা প্রকল্প শাখার পক্ষ থেকে বিশেষ অতিথিদের হাতে স্মৃতি উপহার তুলে দেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য প্রদীপ প্রজ্বলন ও জাতীয় সেবা প্রকল্পের পতাকা উত্তোলন করে অনুষ্ঠানে শুভ সূচনা করেন। এরপর দত্তগ্রামের বাসিন্দা এবং উপস্থিত সকলে জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করেন। এদিন উপস্থিত অতিথিরা দত্তগ্রামে নিম গাছ রোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। জাতীয় সেবা প্রকল্প শাখার স্বেচ্ছাসেবকেরা জাতীয় সেবা প্রকল্পের থিম সং এর ওপর একটি নৃত্য পরিবেশন করেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তার বক্তব্যের মধ্য দিয়ে জাতীয় সেবা প্রকল্পের উদ্দেশ্য এবং লক্ষ্য বিষয়ে বক্তব্য রাখেন। বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয় জাতীয় সেবা প্রকল্প শাখার প্রোগ্রাম কোঅর্ডিনেটর শিক্ষক সম্রাট দাস জানান, এবারের জাতীয় সেবা প্রকল্পের স্পেশাল ক্যাম্পের theme Transforming Village, Enriching Lives। তাই গ্রামীণ জীবনকে কিভাবে সমৃদ্ধ করা যায় সেটাই আমাদের লক্ষ্য। আগামী 18 তারিখ পর্যন্ত ছোট শাকদল গ্রামের বাসিন্দাদের নদী রক্ষা থেকে নেশামুক্ত সমাজ সহ বিভিন্ন বিষয়ে অবগত করা হবে।
বাসন্তীহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয় এই NSS camp organise করেছে ছোট শাকদল গ্রামে। এটা হচ্ছে অ্যাডপ্টেড ভিলেজ। তো এখানে এসে খুব ভালো লাগলো। স্কুল এটা অত্যন্ত ওয়েল অর্গানাইজড একটা NSS camp এবং গ্রামটা যথেষ্ট প্রত্যন্ত গ্রাম, কিন্তু গ্রামটা মানসিক দিক থেকে বেশ উন্নত, মানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এবং সেখানে এই গ্রামের অধিবাসীরাও এখানে যুক্ত হয়েছেন NSS ক্যাম্পে। এই যে NSS-এর, মানে NSS মানে জাতীয় সেবা প্রকল্প, তার যে থিম, এই যে থিম বেসিক্যালি যে কমিউনিটি ডেভেলপমেন্ট বা টোটাল যে সোশ্যাল কানেক্ট, সমাজের সাথে একটা মেলবন্ধন ঘটানো বর্তমান প্রজন্মের স্কুলের ছাত্রছাত্রীদের, বেসিক্যালি ক্লাস 11-12-এর ছাত্রছাত্রীদের, এই উদ্দেশ্যটা কিন্তু ভীষণভাবে সফল হয়েছে। এই উদ্দেশ্য ভীষণভাবে সফল হয়েছে। খুব সুন্দরভাবে NSS ক্যাম্পটা অর্গানাইজড হয়েছে এবং গ্রামের লোকেদের, যারা স্থানীয় বাসিন্দা, তাদের পুরো অ্যাক্টিভ কোঅপারেশন রয়েছে এবং আমার এটা নিজের খুব ভালো লাগলো। এখানে আমি যারা স্কুলের হেড অফ the institutions, স্কুলের যিনি NSS coordinator আছেন, যারা NSS volunteer হিসেবে কাজ করছেন এবং সমস্ত ছাত্রছাত্রী যারা এর সঙ্গে যুক্ত আছেন, তাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, অনেক শুভেচ্ছা জানাই যে এই স্কুল খুব ভালোভাবে এই NSS ক্যাম্পটা অর্গানাইজ করেছে এবং ভবিষ্যতে তারা আরও সুন্দরভাবে এগিয়ে চলবে। কারণ স্কুল কিন্তু সমাজের বাইরে নয়, স্থানীয় এলাকার সাথে পুরো মেলবন্ধন ঘটিয়েই কিন্তু স্কুলের উন্নতি সম্ভব এবং সেই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে স্কুল সেটাকে মেনটেন করেছে এবং NSS ক্যাম্পটা খুব ভালোভাবে চলছে, যেটা দেখে আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, উত্তরবঙ্গের আর কোথায় কোথায় এই ক্যাম্প হচ্ছে?
উত্তরবঙ্গের আরও বেশ কিছু জায়গায় হচ্ছে, যেমন আমি এই উপলক্ষে দুটো NSS camp attend করবো। এই কোচবিহারে একটা স্পেশাল NSS camp হচ্ছে, এটা কোচবিহারে একটিই হচ্ছে। আর একটা কালিম্পংয়ে যাব আমি, একটা কালকেই যাব, সেখানেও একটা NSS camp attend করব। এছাড়া আরও অন্যান্য দু একটি স্কুলে আমার যাওয়ার প্রোগ্রাম ছিল, কোচবিহারে অন্য একটা প্রোগ্রাম ছিল, সেই সুবাদে উত্তরবঙ্গে আসা।
আচ্ছা, আপনাকে Sangbad Ekalavya র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
বাসন্তীহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের NSS ইউনিটের পক্ষ থেকে 7 দিন ব্যাপী যে ক্যাম্প শুরু হয়েছে, সেই ক্যাম্প আমরা আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন, আপনারা দেখলেন যে আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি মাননীয় শ্রী চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়, অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটর শ্রী রাজু দাস মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী কয়েকজন ছিলেন। তাদের উপস্থিতিতে আজকে আমরা আমাদের এই কর্মসূচি শুরু করলাম এবং এই ছোট শাকদল আমাদের যে দত্তক ভিলেজ, সেই ভিলেজে 7 দিন ব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচি রূপায়িত করব NSS-এর ভলেন্টিয়ারদের সহযোগিতায় এলাকার মানুষের যাতে এই সেবার, স্বেচ্ছায় যে সেবা, সেই সেবার সাথে যুক্ত করে তাদেরকে তাদের সমাজের মধ্যে নিয়ে আসা, তাদের সুখ দুঃখের সাথী হওয়া, তাদের সমস্যাগুলোকে চিহ্নিত করা, করে সেগুলোকে ত্রুটিমুক্ত করার চেষ্টা করা, এই কাজটা। এবং এছাড়াও বিভিন্ন সেমিনার এবং বসে আঁকো প্রতিযোগিতা, এইভাবে আমরা এই অনুষ্ঠানটাকে সাজিয়েছি। এবং আমি আশা করব যে এই ক্যাম্প, সামার ক্যাম্প, এই ক্যাম্প তার সাফল্য লাভ করবে আগামী দিনে এবং বিদ্যালয়ের যে সুনাম, সেই সুনাম অক্ষুণ্ণ থাকবে। ধন্যবাদ।
বাসন্তীহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ে 2012 সাল থেকেই NSS-এর একটি শাখা চালু হয় এবং সেই সাথে এই জাতীয় সেবা প্রকল্পের এই শাখা একাধিক কাজকর্ম করে আসছিল। মাঝখানে করোনার সময় কিছুদিন একটু বন্ধ থাকে।
তারপরে আবার আমার হাত ধরেই মূলত তারপর অর্থাৎ 22 সাল থেকে আমার হাত দিয়ে আবার NSS-টা শুরু হয় এবং এর আগেও একটি স্পেশাল ক্যাম্প করেছি, এবারও করছি। এবং শুধু স্পেশাল ক্যাম্প নয়, বিভিন্ন রেগুলার অ্যাক্টিভিটি বছরভর আমাদের লেগে থাকে। তবে এবার যে স্পেশাল ক্যাম্প আমরা করলাম, সেই স্পেশাল ক্যাম্পটি সত্যিই স্পেশাল, কারণ আজকে আমাদের বিশেষ অতিথি হিসাবে যিনি এসেছিলেন তিনি আমাদের কাউন্সিল সভাপতি শ্রী চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়, যাকে পাওয়া আমাদের সত্যি সৌভাগ্যের এবং তাকে পেয়ে আমরা প্রত্যেকেই, আমাদের ছাত্রছাত্রী এবং আমাদের বিদ্যালয় প্রত্যেকেই আমরা ভীষণ আনন্দিত এবং আমাদের ক্যাম্প সত্যি স্পেশাল হয়ে উঠেছে তার আগমনে। আমরা 7 দিন ধরে এই 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আমরা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা গ্রামীণ সমাজকে কি করে উন্নত করা যায়, উন্নতির শিখরে পৌঁছে দেওয়া যায় এবং সেই সমস্ত বিষয়কে লক্ষ্য রেখে যে প্রোগ্রাম শিডিউল তৈরি করা সেগুলো করেছি। এবং 18 তারিখ পর্যন্ত লাগাতার প্রোগ্রাম এবং প্রত্যেক দিন সকাল 7টা থেকে যোগা প্রোগ্রাম দিয়ে শুরু হবে এবং তারপর একাধিক ব্যক্তির উপস্থিতিতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, নদী রক্ষা থেকে শুরু করে নেশামুক্ত সমাজ, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আলোচনা থেকে শুরু করে বিভিন্ন ক্যাম্পেন, সচেতনতামূলক র্যালি সব কিছু আমরা করব 18 তারিখ পর্যন্ত। আশা করি সুন্দরভাবেই আমরা সমস্তটাই সম্পন্ন করতে পারবো।